কেমন আছো? তুমি কি ভুলে গেছো আমাকে? দেখুন কি করছে। বেশ কয়েকদিন পরে ওর সাথে দেখা আমার, মাথা ঘষতেছে আমার গায়ের সাথে। দেখুন কি অবস্থা, অনেকদিন ওর সাথে দেখা নেই আমার। তুমি ভালো আছো? দেখুন, পশুরাও ভালোবাসা বোঝে, শুধু মানুষেরা বোঝে না। ওকে যেদিন কেনা হয়েছিল সেদিন ওর সাথে আমার একটা সখ্যতা হয়ে গিয়েছিল। ও খুব পছন্দ করতে শুরু করেছিল আমাকে, কিন্তু আমার নিজের প্রয়োজনে আমাকে দূরে চলে যেতে হয়েছিল। ঢাকাতে চলে গিয়েছিলাম আমি, কিন্তু ও আমাকে মনে রেখেছে। হ্যাঁ, কি করছিস বাচ্চা? আমার গায়ের গন্ধ ওর মনে আছে। হুম, মানুষ মানুষকে ভুলে যায়, পশুরা ভোলে না। দেখুন কি করছে। কিরে, ব্যথা দিচ্ছিস কেন? ও আদর করছে, কিন্তু ওর সিংহের খোঁচায় আমি ব্যথা পাচ্ছি। অবাক হলাম। আমি ভেবেছিলাম ওর হয়তো আমাকে মনে নেই, বা ভুলে যাওয়া কোনো প্রাণীর মতো স্বাভাবিক থাকবে, ও ঘাস খাবে। কিন্তু দেখুন, আমার গন্ধ শুকলো, আমার গায়ে গা ঘষলো, মাথা ঘষলো। দাদাই, ঘাস খাচ্ছিস না কেন? তুই কি কাঁদতেছিস নাকি? এখন ও কিন্তু এখন ঘাস খাচ্ছে না, কেমন যেন করছে, মনে হচ্ছে যেন অভিমান করেছে। কিরে ধলাই, আয় একটু এদিকে আয়, রাগ করেছিস? আয় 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 আয়। আমি জানি না ওর ভিতরে কি কাজ করছে, কিন্তু মনে হচ্ছে যেন খুব অভিমানেও দগ্ধ হচ্ছে, অভিমানে মুখ ফিরিয়ে নিচ্ছে। ধলাই, আচ্ছা, রাগ বেশি হয়েছে তোর? হ্যাঁ, আয় এদিকে আয়, আয় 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 আয়, রাগ করিস না। কি অনেক রাগ করেছিস? জানি না ওর ভিতরে কি হচ্ছে। পশুদের ভাষা তো বুঝি না। পশুরা আসলেই ভালো বন্ধু হয়, মানুষ মানুষের স্বার্থের বন্ধু হয়, প্রয়োজনের বন্ধু হয়।
প্রয়োজন ফুরলে মানুষ কেটে পড়ে, কিন্তু পশুদের বিশেষ কোনো স্বার্থ নেই, একটু খাওয়া ছাড়া, একটু আদর, একটু খাবার, এগুলো পেলেই ওরা খুব ভালোবাসতে জানে। দোলাই, রাগ করেছিস? রাগ কমেনি তোর? দেখুন কিভাবে গন্ধ শুকছে। পৃথিবী আসলেই বড় অদ্ভুত। মায়া, টান, ভালোবাসা বড় অদ্ভুত। বেশ কয়েকদিনও একা ছিল, রাজার মতো দেখুন ওর অঙ্গভঙ্গি, তাকিয়ে থাকা, দাঁড়িয়ে থাকা।